আসসালামু আলাইকুম। বদর যুদ্ধে যে সকল সাহাবী শহীদ হয়েছিল: হজরত সাফওয়ান ইবনে বায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাইজা ইবনে সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আকিল ইবনুল বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উবায়দা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুশ সীমালাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমাইন ইবেন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমাইন ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুবাশশির ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হারিসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আওয়াফ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুআউবিজ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবিগুলো বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন।